Good morning everyone, welcome to Priya blog. তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করছি।
উঠেই প্রথমে ঢুকে গেলাম আমাদের রান্নাঘরে। আর এখানে প্রিয়াঙ্কা দি সব কিছু আর কি কাটাকুটি করছে। আজকে আমাদের তরকারিতে হবে বাঁধাকপির ঘন্ট আর ভাত, আর বেশি কিছু করা যাবে না, কেন কি আজকে আমরা পুজো দিতে যাব। আর সবাই মিলে একসাথে সকাল সকাল না লাগলে প্রচণ্ড টাফ হয়ে যাবে। দিয়ে মা এগুলোকে ভালো করে ধুয়ে নেবে একটা গামলাতে। এই গামলাগুলো এখানে এসেই কেনা হয়েছে যদিও। তো আমি এদিকে সেজেগুজে রেডি হয়ে গেছি, আর আমার কর্তামশাইও সেজেগুজে রেডি হয়ে গেছে। এরপর আমরা স্কুটি করে বেরিয়ে পড়ব। আর সামনে পুচকুটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ওই দিদিটারই পুচকু। তো দুজনে খুশি খুশি চলে গেলাম আর কি পুজো দিতে। আসলে এরপরে আমাকে ওখানে ড্রপ করে দিয়ে বাকিদেরকেও এরকম করে নিয়ে আসবে। আর দেখতেই পাচ্ছেন এখানে সব দণ্ডি কাটছে, অনেকটা দূর থেকে, অনেক দূর দূরান্ত থেকে লোকজন এসে এখানে দণ্ডি কাটে। আর এখানে যেহেতু অনেক জাগ্রত মায়ের পুজো হচ্ছে সেই কারণে। আর মাও এখানে আগে থেকেই এসে রয়ে গেছে। মাকে আগে ড্রপ করা হয়েছে, তারপর আমরা এলাম। তো কিছুক্ষণ দাঁড়ালাম, তারপরে আমার কর্তা চলে এসেছে। এখন আমরা একসাথে গুটি গুটি পায়ে মন্দিরের দিকে রওনা দিলাম। আর এতটাই রোদ আর এত ভিড়, যার কিছু বলার নেই। দেখতেই পাচ্ছেন ওই যে হাতি ঘোড়া, সেগুলো হচ্ছে ঠাকুরের জন্যই তৈরি করা হয়েছে। কেউ যদি মানত পূরণ করতে ওগুলো দেয়। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার মাসিও হচ্ছে দণ্ডি কাটছে, লম্বা করে যে যিনি আছেন উনি হচ্ছেন আমার মাসি। তো যাই হোক, আমার মা বাড়ি থেকেও সবাই এসেছে, আর মা বাবা তো এসেইছে। আর এদিকে আমরা এখানে পুজো দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যত হাতি ঘোড়া, এগুলো সব ঠাকুরেরই। এই ঠাকুরের মেইন হচ্ছে জিনিস এই হাতি ঘোড়ায়। আর এগুলো হচ্ছে মালসা, এর মধ্যে চিড়ে, কলা, বাতাসা এইসব থাকে। আর এই দেখুন ফাইনালি মাকে পেয়ে গেছি, আর দুই মা মিলে গল্প জমিয়েছে। এরপরে আমরা চলে এলাম পুজো দেওয়ার পরে প্রসাদ খেতে। তো এখানে প্রসাদ দিচ্ছে সাইডে খিচুড়ি প্রসাদ, আর এতটাই গরম ওই জন্য ধরে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। আর কী করে খাবো সেটা বুঝতে বুঝতে অনেকটা টাইম চলে গেল। দিয়ে খাওয়া দাওয়ার পরে এরপর আমাদের নেক্সট প্ল্যানিং হচ্ছে গিয়ে আমরা মেলা দেখতে যাব। গ্রামের মেলা বুঝতেই পারছেন, কিন্তু সবাই মিলে একসাথে মেলা দেখতে যাওয়ার মজাই আলাদা। আর আমাদের ছোটিও এখনও খাওয়া শেষ করতে পারেনি। দিয়ে এখন আমরা গুটি গুটি পায়ে হাতটা ধুয়ে রওনা দিলাম মেলার উদ্দেশ্যে। তো ভাই বোনু সবাই একসাথে মিলে আমরা আজকে মেলা দেখব। আর সেরকম যদিও বেশি কিছু নেই। আর এই দেখুন কর্তা আমার সবার লাস্টে ঢুকছে। আর এদিকে আমাদের এই বাড়ির মামা মাসি সবাইও এসেছে এখানে। আর প্রথমেই মেলার যেটা প্রথম দৃষ্টি আকর্ষণ করলো সেটা হচ্ছে বারো ভাজা, যেটা না কিনা থাকতে পারলাম না, তাই জন্য ঝটাপট করে কিনে নিলাম। এরপরে খাবো আমরা রোল। আর যেদিকে তাকাচ্ছি দূর দূরান্ত তা খালি খাবারেরই আইটেম আছে। আর এই দেখুন খিরাইয়ের মতো এখানে ফুলেরও কিন্তু জিনিস পাওয়া যায়। আর এখানে আমরা সবশেষে আইসক্রিম কিনলাম, আর ও একটু দই ফুচকাও কিনে নিল।
কিন্তু কেমন টেস্ট হবে জানি না, আমি আর খেলাম না, কিন্তু এরা সবাই মিলে আর কি একটা একটা করে শেয়ার করলো। যাই হোক, আজকে বাবা মার সাথে এই অবধি আমাদের মেলা দেখা ছিল। এরপরে বাবা মারা রওনা দেবে। আর মাসি আমার জন্য কিনে দিল গুড়ের শুঁটি গজা, আর বাবা আমার জন্য জিলিপি কিনে দিল। আর এরপরে আমরা আর কি ব্যাক করছি। আর এই দেখুন কি সুন্দর মেলা, এগুলো বিক্রি হচ্ছে। আর মা আমাকে কিনে দিল নলা। পাঁপড় ভাজা খেতে খেতে বাড়ি চলল।
মন্দির থেকে এসে খাওয়া দাওয়া করে আর এই যে এখন একটু বসলাম। মন্দির থেকে অবশ্য বারোটা সাড়ে বারোটাকেই পৌঁছে গেছি, আর এখন ফ্রি হলাম পৌনে তিনটার সময়। আর পারলে বিকেলবেলা আরও একবার মেলায় যাব ঘুরতে। রেডি হয়ে গেছি ব্যাগ নিয়ে, কেন কি আমরা মালসা আনতে যাব, জানি না আপনারা শুনতে পাবেন কি না।
তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, আর আমার দেওর আর যা আর আমরা দুইজন মিলে এখন বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার জন্য। আর দেখতে পেয়েছেন রাস্তায় কত ভিড়। এই প্রথমবার আমি আমার বরের সাথে কোনো গ্রামীণ মেলায় সামিল হচ্ছি। তো ফাইনালি আমরা হাঁটতে হাঁটতে পৌঁছেও গেছি এখানে। যত যেন সন্ধ্যা হচ্ছে আরও ভিড়টা বেড়েই যাচ্ছে। আর মন্দিরটাও কি সুন্দর সাজিয়েছে দেখুন, কি দারুণ। আর এরপরে আমরা ঢুকবো মেলায়। আর মেলাটাকেও বেশ সুন্দর লাগছে। আর লোকে লোকারণ্য, সবই অবশ্য এখনের যেগুলো আছে সবই গ্রামেরই লোক। আর দিনের বেলায় ছিল অনেক বাইরের থেকেও লোকজন আসে এখানে। আর এখানে সকালবেলা ভেবেছিলাম শুধু খাবারেরই দোকান আছে, কিন্তু না, এখানে সব ধরনেরই দোকান কিন্তু বসেছে। তিরিশ টাকা চল্লিশ টাকার মা জিনিসপত্র, দশ টাকার জিনিসপত্র। তো ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় কি আছে। তারপরে হলো আমাদের গান শ্যুট। তো যে যার মতো করে গান শ্যুট করে যাচ্ছে, অবশ্য আমি করিনি। এরপরে শুরু হলো আমার বরের পালা। তো মোটামুটি এক আধটা কোনো রকমে মারতে পেরেছিল। গানটার ফল্টের কারণে সেরকম কেউই আর কি শ্যুট করতে পারছিল না এটা দিয়ে। শ্যুট করতে পারা যাক আর নাই বা যাক, মেলায় আসা সবাই মিলে এটাই মজা।
তো লাস্টে আমি একটা শট নেওয়ার চেষ্টা করলাম। তো যাই হোক, বিভিন্ন রকম খাবার দাবার খেয়ে আমরা মেলা থেকে এখন বাড়ি ফিরবো। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, আর যারা আমার চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সকলেই ভালো থাকবেন। আজকের মতো এখানেই তাহলে, টাটা।